প্রফেসর ইউনূস এখানে এসেছেন এতজন সঙ্গী নিয়ে, এটা অ্যাকচুয়ালি আমাকে খুব ডিসহার্টেড করেছে যে সাথে উনার দুই মেয়েকেও নিয়ে এসছেন। এইগুলো জিনিস উনি এড়াতে পারতেন। উনার মতো মানে লার্জার দেন লাইফ মানুষের, যার আন্তর্জাতিক এরকম সুনাম আছে, আমি যদি উনার জায়গায় হইতাম, যদি আমার মেয়ে বলতো যে আব্বু আমি তোমার সাথে ইউএন হেডকোয়ার্টারে যাব, তাহলে আমি টিকিটের টাকাটা দিতাম যে তুমি সরকারি খরচে যাবো না, হোটেলের খরচ যাবো না, তুমি যাও, তুমি তো আমেরিকাতে থাকো, ওখানে থাকো। বাট এটা কিন্তু উনি করেননি, করলে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারতাম। এই জিনিসটা হচ্ছে আননেসেসারি। তবে আমি মনে করি না যে প্রফেসর ইউনূসের যে এই রাজনৈতিক যে ছয়জনকে নিয়ে এসছেন এটা কোনো রং ডিসিশন। অনেকে এটা নিয়ে আলাপ করছেন যে এখানে আসার পরে উনি তাদেরকে হয়তো একটু ঢাল হিসেবে ব্যবহার করবেন। বাট আমি কনক সরোয়ারের ভাইয়ের কালকে শোটা দেখতেছিলাম, উনি বলেছেন যে এই ছয়জন যে রাজনৈতিক সদস্য নিয়ে এসছেন তাদের সাথে অ্যাকচুয়ালি আমেরিকার একটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টর গ্রুপ যারা আছে তাদের সাথে কনফারেন্স করেছেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসবে তারা যেন একটা আস্থায় আনতে পারে। নর্মালি যেটা হয় যে রাজনৈতিক দলটা থাকে তার বিরোধীরা সবসময় বিরোধিতা করে, একটা আনরেস্ট সৃষ্টি করে, সো যেটা বিদেশি বিনিয়োগের জন্য সঠিক নয়। আমি বলবো যে প্রফেসর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, এর মধ্যে একটা সফলতার জায়গাটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, এবং ওইটা চিন্তা করে উনি রাজনৈতিক দলদেরকে নিয়ে আসছেন। কিন্তু এতজনকে নিয়ে আসা প্লাস তার নিজের মানে ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসা, এটা আমি কঠোর সমালোচনা করছি, এটা ওনার করাটা উচিত হয়নি। এবার আসি হচ্ছে যে নিউ ইয়র্কে ইউএন হেডকোয়ার্টারের বাইরে যে আওয়ামী বিএনপি যে দ্বন্দ্বটা হয়েছে সেটা নিয়ে। দেখেন 193টা দেশের রাষ্ট্রপ্রধান এবং তারা এসছে, এবং ঐতিহাসিকভাবে ইউএন এর ইয়াতে আপনি কয়টা দেশের রাজনৈতিক দলের এই ধরনের ইনসিডেন্ট জানেন? অনলি বাংলাদেশ। এবং এরা মারামারিটা এখন যে পর্যায়ে নিয়ে যাচ্ছে, আমাদের অ্যাকচুয়ালি খুব লজ্জা লাগে। এবং আমরা নর্মালি আমি যেখানে কাজ করি তাতে এনওয়াইপিডি আমাদের সাথে ক্লোজলি কাজ করে, আমি যেখানে কাজ করি তাদের সামনে অ্যাকচুয়ালি লজ্জা পাই এই জিনিসগুলো যখন ওঠে। সো এই জিনিসগুলোতে আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর ইমিডিয়েটলি যাদের বৈদেশিক শাখা আছে তাদেরকে ডিসব্যান্ড করে দেওয়া উচিত। যে বৈদেশিক শাখা তাদের দলীয়ভাবে যদি কোনো রিকোয়ারমেন্ট, আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিদেশের এই লোকগুলা বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করে, ফান্ড কালেক্ট করে পাঠায়, এবং এটা যদি হয়ও, এটা যদি পজিটিভলি আমি দেখি যে একটা রাজনৈতিক দলের চালানোর জন্য পজিটিভ ভাবে তাদের একটা ফান্ড সংগ্রহ করে তারা দেয়, দিতে পারে, বাট এটার জন্য তাকে বিএনপির বৈদেশিক শাখার কমিটি হইতে হবে কেন? আমি যেটা বুঝি এটার মধ্যে অনেক টাকার লেনদেন হয়, যেটা আওয়ামী লীগ আমলে হয়েছে, বিএনপি করে বলেও আমি শুনেছি। বাট একটা জিনিস আমি দেখলাম, আপনি যদি দেখেন গতকালকে সম্ভবত ডাক্তার তাহের সম্ভবত, যে জামাত ইসলামের যিনি, উনি নিউ ইয়র্কে একটা বক্তৃতা দিয়েছেন। আমরা কিন্তু কোথাও শুনিনি জামাত ইসলামের আমেরিকান শাখা আছে, কিন্তু উনি যে বক্তৃতা দিয়েছেন ওখানে প্রথমে মনে করা হয়েছিল হয়তো হাজার খানেক লোক হবে। অ্যাকচুয়ালি আমি পরে ভিডিওটাতে যেটা দেখলাম, আমার কাছে মনে হয়েছে 3000-এর উপর লোক হয়েছে, যেটা একটা অ্যাবসার্ড। এটার কি কারণ কি, তাদের কোনো বৈদেশিক শাখা নাই, কিন্তু তারা যেটা বিশ্বাস করে, এবং উনার স্পিচটা আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম, এটার মধ্যে কোনো আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে রেটরিকটা আছে ওই রেটরিকটা নাই, রেটরিকটা থাকার প্রয়োজনই নাই। এবং আমি মনে করি যাদের এই বৈদেশিক শাখাগুলো আছে অবিলম্বে এগুলো ডিসব্যান্ড করে দেওয়া উচিত। এরা দেশের জন্য কোনো ভালো কিছু করতেছে না, তারা এটাকে বাংলাদেশের সুনামকে, ভাবমূর্তিকে চরমভাবে ধুলায় মিশিয়ে দিচ্ছে। আমি এখানে এই প্রফেসর ইউনূসের সমালোচনা করার পরেও আমি যেটা মনে করি, ওনার যে সফলতা আছে ব্যর্থতাও আছে। সফলতাগুলো হচ্ছে এখন ওনাকে নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা হচ্ছে যে উনি ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন। একটা ইউনিভার্সিটির উনি যদি লাইসেন্স নেয়, আমি যেটা জানি সেটা হচ্ছে উনি শেখ হাসিনা আমল থেকেই উনি একজন নোবেল লরিয়েট হিসাবে উনি সঠিক সুশিক্ষা দেওয়ার জন্য উনি একটা ইউনিভার্সিটির আবেদন অনেকেই করেছেন, পায়নি। সো এখন সরকারের সময় উনি পেয়েছেন, এটাকে আমি নেগেটিভ কোনোভাবে দেখতেছি না। তারপরে উনি তার ইসলামী ব্যাংকের কর মওকুফ করেছেন। এই কর মওকুফটা না করলেও হতো, বাট তারপরে আমি এটা নেগেটিভ ভাবে দেখবো না এই কারণেই, কারণ এই ব্যাংকটাকে যখন আওয়ামীরা টেক ওভার করে তখন এটার মধ্যে যে এটার ফাইন্যান্সিয়াল সেক্টরটা সবচেয়ে ভালো ছিল, বাট এখানে ওই এখান থেকে লোকজন ওই যে এস আলম গ্রুপ থেকে শুরু করে এরা টাকা টোকা সরিয়ে টাকা পাচার করে তাদেরকে ফাইন্যান্সিয়াল সিস্টেমের মধ্যে ফেলে দিয়েছে। সো এইটার জন্য যদি একটা ভালো ব্যাংকে যদি একটা প্রণোদনা দেয়, আমি এটাকে নেগেটিভ কোনো কিছু দেখি না। তারপরে আরেকটা কমপ্লেন কি ওনার এগেনস্টে, এই যে এটা তো অলরেডি বলে দিয়েছিলাম যে ওনাকে যে নিয়ে এসছে রাজনৈতিক দলগুলোকে, এটা অলরেডি আমি ডিসকাস করেছি। আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে ওনার যে ব্যর্থতার মূল কারণগুলো যদি আমি প্রেজেন্ট সিচুয়েশন ডিসকাস করি, যে এই নিউ ইয়র্কের সিচুয়েশনটা কেন হলো, আমি যে সমস্ত তথ্য পেয়েছি ও তথ্য উপাত্ত এবং বিভিন্ন লোকজনের সাথে আলাপ করেছি, তাতে আমি নিশ্চিত যে এটার পিছনে আমাদের যে নিউ ইয়র্কের যে বাংলাদেশ এম্বাসি আছে এটার লোকজন জড়িত, স্ট্রং ভাবে জড়িত। আমি নিউ ইয়র্কে জেএফকে এয়ারপোর্টে বহুবার আসা যাওয়া করেছি এবং এই জেএফকে এয়ারপোর্টে এটা খুবই সম্ভব যে আমরা নিশ্চয়ই জানি যে বাইরে আওয়ামী লীগের লোকজন জড়ো হয়েছে। আমি এখানে 7-8টা গেট আছে, আমি এই গেট থেকে না করে ওদের ইয়া সিস্টেম আছে, ফ্রি ট্রেন সিস্টেম আছে, আমি এক গেট থেকে তারা ইয়া হয়েছে, আমি অন্য গেট থেকে বের করে নিয়ে যাব। এটা আগের থেকে যদি প্ল্যান করা হয় এটা সম্ভব, কিন্তু প্ল্যান না করে তারা আমি মনে করি এই সরকারের যেহেতু উনি এখন পর্যন্ত ব্যবস্থা নিচ্ছেন না, এখনো যে নিউ ইয়র্কের যে আমাদের এম্বাসি যেটা আছে এখনো আওয়ামী দোসররা আছে, শুধু এখানে না আরো বিভিন্ন জায়গাতে। প্লাস হচ্ছে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, এই জিনিসগুলোর যদি কন্ট্রোল উনি সঠিকভাবে নিতে পারতেন উনার কাজ অর্ধেক সহজ হয়ে যেত। কিন্তু এই কিছু কিছু জায়গায় ওনার, আমি এখন বর্তমানে অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল সেক্টর ছাড়া, মানে শেখ হাসিনা যেভাবে যে সিচুয়েশনে রেখে গিয়েছিল এটাকে উনি উন্নত করেছেন। বাকি যে জিনিসগুলো হচ্ছে জাস্টিস প্রিভেল করা, যেটা এই জাস্টিসটা উনি এনশিওর করতে পারেননি। আমরা কয়েকদিন পরে পরেই অডিও শুনতেছি হেলিকপ্টার থেকে গুলি করার আদেশ আসছে, হেলিকপ্টার থেকে বোম মারার আদেশ আসছে। আমি কি শুনেছি কোনো পাইলটকে অ্যারেস্ট করা হয়েছে? আমরা এখনো জানি যে 20-25 জন যারা এখনো গুম খুনের সাথে জড়িত তারা এখনই সার্ভ করতেছে। রিসেন্টলি আমি দেখলাম যে মেজর জেনারেল কবির, যিনি আমার কোর্সমেট, এবং আরেকজন হচ্ছে আমার এক ব্যাচ জুনিয়র শেখ সারোয়ার, তাদের চাকরি অনেকে এটা ভুল করেছেন যাতে তাদেরকে রাষ্ট্রদূত করেছে। অ্যাকচুয়ালি রাষ্ট্রদূত করে না, এটা সিভিল সার্ভিসে যেরকম ওএসডি করা is some sort of OSD. এখনো আরো কিছু জেনারেল আছে, কিন্তু এটা কখন দিয়েছে? যখন গুম কমিশন জেনারেল ওয়াকারের সাথে দেখা করে বলেছে যে এদের নামে চার্জশিট বের হবে কয়েকদিন পরেই, তারপরে বাধ্য হয়ে তাকে ওএসডি টাইপ করেছে। বাট এই আর্মি কিন্তু সেই আর্মি না। আর্মিতে আমরা যখন জয়েন করেছিলাম, এটা হচ্ছে মাহবুব ভাই যেটা বলতেছিলেন 91-এর ইয়ার, মানে ঘূর্ণিঝড় যেটা হয়েছিল ওই সময় আমরা তখন মিলিটারি একাডেমিতে ছিলাম। ওই সময় আমরা তখন মিলিটারি একাডেমি ছিলাম, তখন আমরা দেখেছি, তখন আর্মিতে অলরেডি ইন্ডাক্টেড জেনারেল ইয়ার আমলে, এরশাদের আমলে একজন দুর্নীতিবাজ জেনারেল ছিল, উনি সিজিএস, উনি কিছু কেনাকাটার সাথে জড়িত। যেই নিউজে বের হয়েছে সাথে সাথে ওনাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল। শুধু এটা না, এর আরো অনেক অনেক উদাহরণ আছে। কিন্তু প্রফেসর জেনারেল ওয়াকার ডিসিশন নিয়েছেন যে উনি জেনারেলদেরকে, এই গুম খুনের জেনারেলদেরকে রক্ষা করবেন এবং আর্মির ভিতরে একটা ফলস একটা সিচুয়েশন ক্রিয়েট করতেছেন যে ব্রাদারহুড, মিলিটারি ব্রাদারহুড। হোয়ারঅ্যাজ গত 16-17 বছরে কিন্তু যখন জেনারেল আজমি গুম খুনের শিকার হয়েছিল তখন কিন্তু এই কনসেপ্টটা আসে নাই। এটা একটা রং কনসেপ্ট। এবং এই জিনিসটা এবং গোয়েন্দা সংস্থা যেটা আছে এনএসআই এবং ডিজিএফআই, এটা প্রফেসর ইউনূস তার নিজের কবজায় নিতে পারেননি। সো আমি এখন বলবো, আমি এর আগেও আপনার শোতে বা কোনো একটা বলেছিলাম যে যদি প্রফেসর ইউনূস অ্যাকচুয়ালি এই সিকিউরিটি সেক্টরটার কন্ট্রোল না নিতে পারেন, it's better উনি আগে নির্বাচন দিয়ে দেখ। এখন বর্তমানে যে নির্বাচনের ডেডলাইন হয়েছে, আমি স্ট্রংলি বিশ্বাস করি যে সেনাবাহিনীর উপরের জেনারেল এবং জেনারেল ওয়াকার ভারতপন্থী হলেও আমি মনে করি যে গ্রাসরুট লেভেলের সেনাবাহিনী এই সামনের যে নির্বাচন যেটা হবে, এটা আমরা চাই একটা সঠিক বাংলাদেশের জনগণ সঠিকভাবে ভোট দিয়ে নির্বাচিত করুক। আমি মনে করি প্রফেসর ইউনূস এই মুহূর্তে যে এইম নিয়ে আছেন সামনের নির্বাচনটা সঠিকভাবে পালন করার জন্য, এবং এই ইয়াতে আমি ওনাকে পূর্ণ সমর্থন করি, বিসাইড তার অন্যান্য সমালোচনা যেগুলো আছে। ফাইন্যান্সিয়াল সেক্টরটা যে ডিসওরিয়েন্টেড অবস্থায় ছিল শেখ হাসিনা যাওয়ার সময়, তারা প্রতিটা ব্যাংকে খালি করে গেছে।
ওই সিচুয়েশনটা এখন অনেক বেটার হয়েছে। এটার উনি যেহেতু ইকোনমিক্সের লোক এবং ফাইন্যান্সিয়াল জিনিসটা ভালো বুঝেন, এই ব্যাপারে তার সফলতার কথা আমি বলবো। কিন্তু অন্যান্য যে সমস্ত সেক্টর আছে, এটা শুরু ডে ওয়ান থেকে উনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে সমস্ত লোকজনকে উনি উপদেষ্টা নিয়োগ করেছেন, তাড়াহুড়ো করে যাকেই পেয়েছেন এরকম ধর তক্তা মার পেরেক টাইপ লোকজনকে জোগাড় করেছেন।
মোস্তাফিজ ভাই, মোস্তাফিজ ভাই আপনার সঙ্গে একটু অনুমতি নিয়ে ছোট্ট 10 সেকেন্ড।
বলেন।
ওই যে মাহবুব, ব্যারিস্টার মাহবুব যেটা বলেছে না, right man in the right place, ধরেন অর্থ উপদেষ্টা এবং গভর্নর, এটা দুইটা যোগ্য লোক পেয়েছি বাংলাদেশের স্ট্যান্ডার্ডে, তারা ভালো করছে।
জি, কারেক্ট কারেক্ট
ওনার সবচেয়ে যেটা শ্রদ্ধা রেখে বলি, মন্ত্রী উপদেষ্টা চেঞ্জ করবে না, কারণ 111-এ মনে আছে 3বার চেঞ্জ করেছে।
কারেক্ট।
যারা ডেলিভার করছে না তাদেরকে সরিয়ে দেবে ভদ্রভাবে। সরি, thank you, বলেন।
না, এক্স্যাক্টলি মাহবুব ভাই, আপনি যে কথাটা বলতেছেন এটা আমি নেক্সট বলতাম আর কি, যে উনি যা ইচ্ছা মতো দিয়েছেন, দেওয়ার পরে যারা পারফর্ম করতেছে না তাদেরকে সরায় উনি দিচ্ছে না। এইটাই হচ্ছে উনার বড় ব্যর্থতা। এবং আমি বলবো যে উনার এই যে স্বজন প্রীতির অভ্যাসটা, সব যে কোনো লোকজন চিটাগং হলেই চিটাংয়ের লোকজনকে একটা ডমিনেশন দেওয়া, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি উনার মতো মানে লার্জার দেন লাইফ লোকের কাছ থেকে আমরা আশা করিনি। আমরা চেয়েছি লাস্ট, আমি স্ট্রংলি বলবো যে বাংলাদেশের লাস্ট যে মানে স্ট্রংলি জাস্টিস প্রিভেল করেছিল নেতা, উনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি কিন্তু তার পরবর্তীতে আমার মনে আছে যে যদি কিছু মনে না করেন, ফজলে কি নাম, কি ফজলে লোহানি একটা শো করেছিলেন।
ফজলে লোহানি,
উনি কি ধরনের মানে কাপড় চোপড় পরতেন, পুরানা কাপড় চোপড় পরতেন এবং অ্যাবসলিউটলি স্টানিং। ওনার কোনো আত্মীয় স্বজন ওনার কাছে গেলে তাদেরকে আমরা তার কোনো আত্মীয় স্বজনকে চিনি না। এই যে রিসেন্টলি একটা স্কুলে যখন বিমানটা পড়লো আমরা দেখলাম, তখন জানতে পারলাম যে he is linked with president. এরকম একজন নেতার পাশাপাশি আমরা প্রফেসর ইউনূসকে আমরা যে ধরনের নাম ডাক শুনেছিলাম, আমরা অ্যাকচুয়ালি আশা করেছিলাম যে উনি অ্যাটলিস্ট এই যে ক্ষুদ্র জিনিসগুলো, যে আমেরিকাতে আসলে উনি সাথে নিজের মেয়েদেরকে নিয়ে আসবেন, এই ধরনের জিনিসগুলো করবেন না। এটা হচ্ছে কি আমাদের মানে বর্তমানে আমরা বলবো একটা নেতৃত্বের সংকটে আছে এবং প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে একটা নেতৃত্বের সংকট আমি স্ট্রংলি দেখতেছি, স্ট্রংলি। এই যে ইয়ারা বললেন যে সামনে একটা নির্বাচন হবে, তখন একটা নমিনেশন বাণিজ্য হবে, এই জিনিসগুলোতে আমাদের এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি আমার ফেসবুকে যেহেতু আমি মাঝে মাঝে একটু স্ট্রংলি একটু মনিটর করি, আমি দেখলাম বিএনপির লোকজন যারা আছে তারা বলছে, মানে কয়েকজন স্ট্যাটাস দিয়েছে যে দল যে ডিসিশন নিবে এটা একদম 100% ফলো করবো। আমি তখন বললাম what about the rule of law, দল যদি ভুল করে তাহলে কি আপনি ভুল করবেন না? তখন এটার কোনো আপনার অ্যান্সার নাই, মানে অ্যান্সার নাই। আমার কথা হচ্ছে আমরা যদি আমি একটা আগের অনেক একটা আমার বিশ্লেষণে বলেছিলাম যে যখন ব্রিটিশরা চলে যায়, আমরা যখন দুই ভাগ হয়ে যাই দেশটা, একটা হচ্ছে পাকিস্তান আর ইন্ডিয়া, এবং মিলিটারিও কিন্তু এভাবে ভাগ হয়েছিল। মিলিটারির 2/3 পেয়েছিল ইন্ডিয়া, 1/3 পেয়েছিল পাকিস্তান। গোয়েন্দা সংস্থাগুলো ওইভাবে কিন্তু ভাগ হয়েছে। এবং গোয়েন্দা সংস্থাগুলো কোন গোয়েন্দা সংস্থা, যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যেটা ছিল MI6, আমরা যেটা শুনি জেমস বন্ড যে সংস্থার সদস্য, এগুলো আছে, আমাদের লেভেলটা ওই লেভেলে ছিল। কিন্তু যখন দেশটা ভাগ হয়ে গেল, ইন্ডিয়া পাকিস্তান হয়ে গেল, কিন্তু বাংলাদেশ যখন হলো, তখন আমি লাস্ট আমি একটা আমার একটা রিসার্চে আমি বলেছিলাম যে প্রেসিডেন্ট জিয়া অ্যাকচুয়ালি উনি চেয়েছিলেন যে বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা যেটা আইএসআই এবং রয়ের সাথে টেক্কা দিবে, এটা করার জন্য ব্যবস্থা নিচ্ছিলেন। এবং তখনই কিন্তু আমি বলবো যে শেখ হাসিনাকে দেশে আসতে দেওয়াটা একটা রং ডিসিশন ছিল ওনার। কেউই ফেরেস্তা না, উনি এই ডিসিশনটা উনি চেয়েছেন যে রুল অফ ল এক্সিস্ট করার জন্য, যে সে একজন শেখ হাসিনা বাংলাদেশি তাকে, বাট এটা উনি ভুলে গেছেন যে আওয়ামী লীগ হচ্ছে, আওয়ামী লীগের তার ফাদার যেরকম মানে বাকশাল তৈরি করে মানে গণতন্ত্রকে হত্যা করেছিল, তারই সন্তান হচ্ছে শেখ হাসিনা, এবং সেই বাংলাদেশের প্রতি তাদের কোনো ইয়া নেই। এই জিনিসটা উনি ভুল করে নিয়ে আসছেন এবং এটা প্রায়শ্চিত্ত উনি করেছেন। এর পরবর্তীতে আমাদের যে নেতৃত্ব যেটা করেছে, একবার আমরা বিএনপি হইলে আমরা একটু পাকিস্তান ঘেঁষা থাকি, আর আওয়ামী লীগ হইলে ইন্ডিয়া ঘেঁষা থাকি। বাট ইন্ডিয়া ঘেঁষার যে লেভেলটা, ভারত মানে নিজেদের ক্ষমতা থাকার জন্য, এবং এটা আমি বলবো বিএনপি এবং ইন্ডিয়া বা বিএনপি এবং আওয়ামী লীগ দুটাই করেছে, কিন্তু বিএনপিটার মধ্যে একটা স্যাংটিটি ছিল। কখনো তারা বাংলাদেশে এরকম সিচুয়েশন হয়, আমি যেহেতু চাকরিতে করেছি, যে মানে আইএসআই এসে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তারা কখনো ইনস্ট্রাকশন দেয় নাই। যেহেতু আমাদের পলিটিক্যালি আমি বলবো যে enemy's enemy is my friend, so আমরা যেহেতু ভারতের হেজিমনির সাথে ফাইট করি, সো পাকিস্তানের সাথে আমাদের গুড রিলেশন is welcome. আমি বলবো এটা, আমি এটা সাপোর্ট করি। এই যে গত পরশুদিন আমি যেটা বলেছিলাম যে জামাতের আমির এখানে, সরি আমির তো না, ওনার নাম কি তাহের বোধ হয়, তাই না? হ্যাঁ, উনি যে নিউ ইয়র্কে একটা বক্তৃতা দিয়েছেন, এটার মধ্যে কিন্তু উনি একটা স্ট্রংলি বলেছেন। উনি কিন্তু যখন বাংলাদেশে থাকেন তখন তো পলিটিক্যালি উনি ডিপ্লোম্যাটিকলি কথা বলেন, ভারতের সাথে আমার বন্ধুত্ব দরকার, এই দরকার, এই দরকার, এই this is একটা রাজনৈতিক দলের পক্ষে কিন্তু এটা welcome. কিন্তু এই কথা কিন্তু বিএনপি কিন্তু বলে না, এবং বিএনপি বলে না দেখি বিএনপির কথাগুলো কিন্তু জনগণ বিশ্বাস করতেছে না। এবং বিশ্বাস আমরা মনে করতেছি, অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি যে বিএনপি একটা আন্ডারহ্যান্ড ইন্ডিয়ার সাথে একটা আতাত করেছে। কিন্তু উনি কিন্তু এই তাহের সাহেব কিন্তু ইয়াতে বা নিউ ইয়র্কে যে বক্তৃতাটা দিয়েছেন, আমি খুব ইমপ্রেস হয়েছি। উনি বলেছেন যে আমাদের সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে যদি ভারত যদি আক্রমণ করে, তাহলে এটা এই এলাকার মধ্যে ইন্ডিপেন্ডেন্সের আগুন ছড়ায় দেওয়া হবে। সিম্পলি মানে উনি থ্রেটেন করেছেন যে ভারতীয় যে সেভেন সিস্টার এন্ড আদার আছে, ওটার মধ্যে আগুন লেগে যাবে, এবং this is a direct threat to Indian hegemony. So এই জিনিসটা কিন্তু আমরা খুব পছন্দ করতেছি, আমরা কিন্তু খুব পছন্দ করতেছি। সো আমি মনে করি যে বর্তমানে যে পলিটিক্যাল সিচুয়েশন, যে রাজনৈতিক দলগুলো মনে করেছে যে তাদের বাংলাদেশের স্বার্থ থেকে তাদের ইম্পর্টেন্ট হচ্ছে তাদের দলের ইয়াতে বেঁচে থাকা, মানে তাদের দলের ক্ষমতায় থাকাটা হচ্ছে উৎস এবং এটার সাথে ইন্ডিয়ার সাথে লিয়াজও করতে হবে। সো আমি এই জিনিসটা মনে করি যে জামাত ইসলামের আমি যে কথাটা বলেছি, আমি কিন্তু জিনিসটা খুব লাইক করেছি। আমি মনে করি যে তাদের কোনো বৈদেশিক শাখা নাই, কিন্তু তাদের এখানে কিন্তু হাজার তিনেক লোক হয়েছে। সো আমি মনে করি যে বিএনপি বাংলাদেশের একটা সবচেয়ে বৃহত্তর দল, আমার সেই প্রিয় দল। আমি যে প্রেসিডেন্ট জিয়ার একজন হার্ডকোর ফ্যান, তাকে দেখেই তার সাথে আমি ছোটবেলায় আমার আব্বার সাথে গিয়ে আমি তার বক্তৃতা শুনেছি পটুয়াখালীতে বৃষ্টির মধ্যে গিয়ে। বাট কথা হচ্ছে এই দলটা যখন ভারতের সাথে চলে যায় বা তাদের যে বক্তব্য যেগুলো আছে, তাদের যে, আমি নিজেই যেহেতু বিএনপির কিছু গুরুত্বপূর্ণ লোকের সাথে যোগাযোগ আছে, আমি ক্লিয়ারলি জানি যে ভারত বান্ধব আর এন্টি ভারত দুইটা একটা গ্রুপ এখন হয়ে গেছে। এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি জামাত ইসলাম যে তারা সংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে, এটা ডাইরেক্ট রেজাল্ট গড়ে তুলবে হচ্ছে জামাত ইসলামী, not BNP. বিএনপির এই যে ডিসওরিয়েন্টেড সিচুয়েশনটা আছে, এটা দেওয়ার জন্য একটা লিডার লাগবে, যে লিডার আমি বিএনপিতে দেখতেছি না। সো আমি মনে করি যে এটার প্রথম জিনিস যেটা হইতে পারে সেটা হচ্ছে তাদের যে বৈদেশিক শাখা আছে, এই শাখাটা বন্ধ করে দেওয়া উচিত। বৈদেশিক শাখাটা বন্ধ করছে কারণ এই বৈদেশিক শাখা তাদের কোনো হেল্প করতেছে না। এবং আমাদেরকে যথেষ্ট প্রবোধ দিতে হবে যারা আমরা ভোটার, যে বিএনপি কোনো কি বলে এই নমিনেশন বাণিজ্য করতেছে না। আমি নিজে এর আগে আপনার একটা ইয়াতে বলেছি যে আমি গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দেখেছি, সমস্ত গোয়েন্দা সংস্থা এই পলিটিক্যাল দলগুলোর উপরে যে রিসার্চ করে, সেই রিসার্চ পেপারের মধ্যে শুধু জামাতে ইসলামেরটা লেখা ছিল যে জামাতে ইসলাম একমাত্র গণতন্ত্র প্র্যাকটিস করে তাদের দলের ভিতরে, বিএনপি কিন্তু এই জিনিসটা করে না। আমি মনে করি যে আমরা আগের যে পলিটিক্যাল সিচুয়েশন ছিল, আমরা social media, pre social media যুগে আমরা একটা জিনিস বললাম, জনগণ সাথে সাথে ওটা খেয়ে ফেললো। এখন কিন্তু সেটা খায় না। আপনারা যত যাই বলেন, পিনাকির ভিডিও কিন্তু গ্রামে গঞ্জের লোকজন কিন্তু দেখে, তারা ইনফ্লুয়েন্সড হয়। এই জিনিসগুলো থেকে আমরা যদি এখন বিএনপির কোনো ইম্পর্টেন্ট নেতা এসে একটা স্ট্রংলি একটা কথাবার্তা বললো, সেটা যদি সে ফেক বলে, এটা কিন্তু কিছুদিন পরেই বের হয়ে যাবে। একজন ইউটিউবার এসে অ্যানালাইসিস করবে এবং এটার একটা ভিত্তি থাকবে, এটাকে উড়ায় দেওয়ার কোনো কিছু নাই। সো আমার মনে হয় এরকম একটা সিচুয়েশনে আমি অ্যাকচুয়ালি ভেরি স্যাড বিএনপির বর্তমান পারফরমেন্সে। আমি চেষ্টা করবো যে বিএনপির দলটা গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে তাদের এখন উচিত হচ্ছে এই ঘর ঘোষণা এবং তাদের যে অপবাদগুলো আছে এগুলো যে ভুল, এটা প্রমাণিত করা, সামনে আসা। এবং আমি মনে করি যে সামনের একটা ইলেকশনে তারপরে আমি মনে করি যে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু সেই ক্ষমতাটা থাকবে হচ্ছে দুর্বল বিএনপি। আমি চাই স্ট্রং ভাবে আসুক, এবং দুর্বল বিএনপি আসাই হচ্ছে ভারতের এজেন্ডা। এবং এই গত 16 বছরে যে সমস্ত ভারতীয় টোটকাতে বিএনপি চলেছে, আমি যেটা মনে করতেছি এখনো চলতেছে, এটা থেকে বের হয়ে না আসলে বুঝতে হবে বাংলাদেশের জনগণ এখন সোশ্যাল মিডিয়ার জনগণ এখন এন্টি ভারত আমাদেরকে এই গত 17 বছরে যেভাবে চুষে খেয়েছে, এই জিনিসটার বিরুদ্ধে যারা দাঁড়াবে আমি তাকেই ভোট দেব। ধন্যবাদ।